যদি বিএনপির ভয় পায়, বিএনপির মানুষ পছন্দ না করে, তাহলে আপনাদেরকে ভোট দিবে। আপনারা রাজনৈতিক দল, বিভিন্ন অনেক রাজনৈতিক দল আছে, নতুন রাজনৈতিক দল হচ্ছে, অসুবিধাটা কোথায়? কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন যারা পিছাতে চান, সেই পিছানোর মধ্য দিয়ে পরাজিত ফেসিবাদকে আবার ক্ষমতায় আনার কোনো ষড়যন্ত্র করছেন কিনা, সেটাই হলো আজকে দেশ ও জাতির প্রশ্ন। তা নাহলে নির্বাচন পিছানো হবে কেন, বা নির্বাচন করতে ভয় পাবেন কেন? আমরা তো বলি নাই সংস্কারবিহীন নির্বাচন। ছয় মাস চলে গেল প্রায় পাঁচ মাসের উপরে, তা এখন পর্যন্ত কোনো সংস্কারের কোনো কার্যক্রমই নাই। ওই লাল ফিতার ফাইলের মতো যদি ফাইল চালাচালি হতে থাকে, কি হবে, কবে হবে, কোন ঢঙে হবে, এটা কি শীতল হবে না গরম হবে, এটা কি নরম হবে না শক্ত হবে, এটাকে চিন্তা করতেই যদি দুই বছর চলে যায়, তাহলে আর কাজ করবেন কখন? ইতিমধ্যে তো জনগণের নাবিশ্বাস উঠেছে, জনগণের নাবিশ্বাস উঠেছে। জনগণ যে কারণে পরিবর্তন চাইল, সেই পরিবর্তন তো লাভ হয় নাই। যারা গণহত্যা চালিয়েছে তারা সীমান্ত অতিক্রম করে কিভাবে ভারত চলে গেল, এটাও তো আজকে প্রশ্ন। তাই আমরা এই সরকারকে এখনই দোষের কাঠগড়ায় দাঁড়া করাতে চাই না, কারণ আমরা মনে করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ও জাতির জন্য একটা চরম সংকট সামনে চলে আসবে। আমরা এই সরকারকে সার্থক দেখতে চাই, এই সরকারকে সফল দেখতে চাই। সেই কারণে আমরা চাই যে এই সরকার একটি দল নিরপেক্ষ সরকার, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা সফলভাবে বিদায় নেবে, এটাই তো আমরা চাই। তো ওয়ান ইলেভেনের কথা পরিষ্কার, আমরা তো বলেছি যে আন্দোলনের কারণে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে কাছে ক্ষমতা দিয়ে নিজে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরো কিছু দল এই লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে army back government one eleven তারা সৃষ্টি করেছিল। সেই কারণে তো আমরা ভয় পাই। ভয় পাওয়াটা অমূলক না। আজকের এই সরকারও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে পরবর্তীতে কি হবে? এই ভয় পাওয়াটা তো অমূলক না। এই কারণে আমরা চাই ডক্টর ইউনূসের সরকার সফল হোক। সফলতা হলো তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি। অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন। ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। তা না হলে কিসের জন্য? নির্বাচনের জন্যই তো, নির্বাচিত সরকারের জন্যই তো। জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল, সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে। তা না হলে কিসের জন্য? নব্য বাকশালের জন্য। বাকশাল তো করতে চেয়েছিল শেখ হাসিনা, তার জন্যই তো মানুষ রুখে দাঁড়িয়েছে, রক্ত দিয়েছে। সেই কারণে বলি, গণতন্ত্রের বিশ্বাস করি আমরা, আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মানুষের ভোটের রায়ের উপর আস্থা রাখেন। শেখ হাসিনা মানুষের ভোটের উপর আস্থা রাখে নাই। কেন রাখে নাই? কারণ সে আধিপত্যবাদী শক্তির পক্ষে দেশটাকে পরিচালনা করতে চেয়েছে, তাদের একটা বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে। এই দেশে এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই, ওই প্রতিবেশী দেশ ভারত থেকে তারা বসায় দিছে। তা আমরা তো নির্বাচনই চাই, আমার অধিকার আমি চাই, জনগণের অধিকার জনগণ চায়।
পনেরো বছর যাবৎ কেউ ভোট দিতে পারে নাই, আর বলেন ভোটের ভোটের জন্যই কি পরিবর্তন নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন, ভোটটাই তো আমার রাইট। আমি ডিসাইড করব কে রাষ্ট্র পরিচালনা করবে, আমি ডিসাইড করব কোন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা হবে। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর ইচ্ছায় হবে না। যেমনি আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছি যে আওয়ামী লীগ এই দেশের জনগণের ম্যান্ডেট দিয়ে আসে নাই, জনগণের চিন্তা চেতনা ছিল না, জনগণ জাহান্নামে যাক, অন্য দেশের স্বার্থ পূরণ হইল কিনা সেটাই ছিল বড় প্রশ্ন। তাই আজকে পরিষ্কার কথা হয়, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ হাসিনাকে বিদায় করেছে, ভোটের জন্য শেখ হাসিনাকে বিদায় করেছে। আমরা আরেকটি ভোট চাই। ভোটে ভয় কি? ভোটে ভয় পান কেন? ভোটে তো বিএনপি ক্ষমতায় নাই, বিএনপি ক্ষমতায় থেকে তো নির্বাচন করছে না, তাহলে ভয় পান কেন? আমরা তো আপনাদের অধীনেই ভোট চাইছি, তাহলে আপনারা ভয় পান কেন? কি কারণ? যে নতুন আরেকটা রাজনৈতিক দল করবেন, পাঁচ বছর সময় লাগবে, তারপরে ভোট। আরে ভাই কেন নতুন দল করছেন, করেন, অসুবিধা তো নাই। এর আগেও তো আরো অনেক দল ছিল। আওয়ামী লীগ তো বলে বলতো এই দেশের জন্য একমাত্র আওয়ামী লীগই ঠিক, এই আওয়ামী লীগ নাকি স্বাধীনতা আনছে, এই আওয়ামী লীগের জনগণের মুক্তির জন্য লড়াই করছে, তারপর আবার জনগণের ভোট দিতে তারা ভয় পাইছে। আর বিএনপিরে ভয় দেখান, বিএনপিরে ভয় দেখায় না, বিএনপিরে ভয় দেখায় না। হাজারো রক্তের বিনিময়ে আজকের বিএনপি এই পর্যায়ে এসেছে। অসংখ্য নেতা কর্মীর ঘুমের পরে আজকে বিএনপি এই জায়গায় এসেছে। বিএনপিকে ভয় দেখায় না। আর নির্বাচন, আমরা তো বলছি আমরা তো নির্বাচনই চাই, তাহলে আপনারা ভয় পান কেন? আর নির্বাচনে বিএনপি কখনো ভয় পায় না। যে কারণে তিন মাস, ছয় মাস, নয় মাস আমাদের কিছুই আর যায় আসে না, কিন্তু যায় আসে যখন দেশটা নিয়ে ষড়যন্ত্র চলে, যখন পরাজিত ফ্যাসিবাদ আবার ক্ষমতা আসতে চায়, যখন পরাজিত ফ্যাসিবাদের সাথে আপোষ করে অনেকে ক্ষমতা ভোগ করতে চায়, তখনই আমরা চিন্তা করি, কারণ বিএনপি জন্ম হয়েছে এই দেশের মানুষের স্বার্থে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলেই বিএনপির জন্ম হয়েছে, শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল। তাই বিএনপিকে ভয় দেখায় লাভ নাই। এই দেশের মানুষের হৃদয়ের মধ্যে বিএনপির স্থান। আওয়ামী লীগ বহু চেষ্টা করেছিল বেগম খালেদা জিয়াকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য, তারেক রহমানকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ শত শত নেতা কর্মীকে গুম করে দিয়ে, সালাউদ্দিনকে গুম করে প্রতিবেশী ভারতে পাঠিয়ে দিয়ে তারা মনে করেছিল বিএনপিকে ধ্বংস করে দিবে। বিএনপি চুলও ছিঁড়তে পারে নাই, কারণ বিএনপি জনগণের জন্য আছে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। ক্ষমতার জন্য রাজনীতি করলে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতেন না। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করলে এই পাঁচই আগস্টে অন্যান্য রাজনৈতিক দল বলেছিল বিএনপি সহ জাতীয় সরকার গঠন করার জন্য, কিন্তু বিএনপি বলেছে না, আমরা নিরপেক্ষ সরকারের অধীনেই আমরা নির্বাচন করে ক্ষমতায় যেতে চাই, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে চাই, বিনা ভোটে আমরা ক্ষমতায় যেতে চাই না। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক মন্ত্রণালয় বেগম খালেদা জিয়াকে বলেছিল নেন যে কয়টা মন্ত্রণালয় চান, বেগম খালেদা জিয়া মন্ত্রণালয় চায় নাই, ন্যায়ও নাই। তাই ভাই আমার পরিষ্কার কথা, তিন মাস হোক, ছয় মাস হোক, নয় মাস হোক, আমাদের দাবিটা কি ছিল পরিষ্কার, যে আপনি আপনি সংস্কার করতে চান করেন, কি কি সংস্কার করতে চান বলেন। এখন পর্যন্ত সংস্কারের নাম গন্ধই নাই। দেন আপনি, পাশাপাশি নির্বাচনও চলুক, পাশাপাশি নির্বাচনের কার্যক্রমও চলুক, পাশাপাশি সংস্কারও চলুক, অসুবিধা কি?
আবার নির্বাচিত সরকার এসে যাতে বাকি সংস্কারগুলো করতে পারে সেই ম্যান্ডেটটা আপনারা দিয়ে যান। আলোচনা করেন সব রাজনৈতিক দলের সাথে, কোনো আপত্তি নাই, কিন্তু দেশের এইরকম ঘনঘটার সৃষ্টি করেন না। আমরা দেখতে পাচ্ছি সীমান্তে উত্তেজনা, কি কারণে? আবার নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন? কেন ছড়াচ্ছেন? আমরা তো উত্তেজনা চাই না। এমনি জিনিসপত্রের দাম কমে নাই, বিদ্যুৎ, পানি, গ্যাসের দাম কমে নাই। মানুষের আজকে কি অবস্থা, খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত মানুষের। চাঁদাবাজির কথা বলেন, সরকারে কে আছে? সরকারে কারা আছে? আপনারা আছেন সরকারে, আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারেন না? কেন সিন্ডিকেট ভাঙতে পারেন না? কারে দোষ দেন? বিএনপি তো ক্ষমতায় নাই, খালি বিএনপি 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 করেন। যদি নাই পারেন, এর জন্যই তো বলছি, না পারলেও বিএনপি ক্ষমতা চায় না, বিএনপি নির্বাচন চায়। কারণ আমরা জানি এই দেশ পরিচালনার জন্য বিএনপি একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে। এই কারণেই নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে, যাতে বিএনপি কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। কেন? ভয়টা কি? কারা ভয় পান? কারণ যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তো ইচ্ছা মাফিক আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না। এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না। ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না। সেই কারণেই তো বিএনপিকে ভয় পান। বিএনপিকে কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে। বিএনপিকে কারা ভয় পায়? যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চান না, তারাই আজকে বিএনপিকে ভয় পায়। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা গণতন্ত্র চান না, যারা বিজাতীয় শাসন চান, তারাই বিএনপিকে ভয় পান। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে। এই কারণেই বিএনপির নেতা তারেক রহমান বলার সাহস রাখে, বলার সাহস রাখে, যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব, তাদেরকে নিয়ে এই সরকার গঠন করব, এটা সাহস থাকা লাগে। সেই কারণে আমরা কোনো ক্ষুদ্র চিন্তায় বিশ্বাস করি না। দেশটাকে জাহান্নাম বানিয়ে দিচ্ছেন, দেশের সব কিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য বিনষ্ট করবেন না, ঐক্য সরায় রাখেন। ঐক্য নষ্ট হয়েছিল বলেই পঁচাত্তরের পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল। নাহলে এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই। তাই ভাইর আমার, ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিকে ক্ষমতায় আনার জন্য কোন ষড়যন্ত্র লিপ্ত হয়েন না। আর ক্ষমতার লোভ যাতে না হয়, ক্ষমতার লোভে পড়েন না। লোভে মৃত্যু, পাপে মৃত্যু, লোভে মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক শাড়ি পয়রা গল ওই গণভবনের পিছনের দরজা দিয়া পালাইতে হয়েছে। বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। তো সেই কারণেই এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না, এই কথাটা মনে রাখবেন। মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে নাই। তাই আজকে বলবো, দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে, স্বাধীনতাকে রক্ষা করতে হলে অতি দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচনে আল্লাহর হস্তে ভয় পায়েন না, ভয় পায়েন না, কারণ জনগণ তো ভোট দিবে, জনগণও ভয় পান কেন? আমি এইটাই বুঝি না। আমরা তো বলি নাই বিএনপির ক্ষমতা দিয়ে দেন, দেশ চালাইতে পারতেছেন না বিএনপিরে দিয়ে দেন, আমরা এইটা বলি নাই। জনগণ ভোট দিবে, সেটার মধ্যে হাসিনা ভয় পাইতো, যেহেতু হাসিনা এই দেশের জনগণের উপর তার আস্থা নাই, সেই কারণে সে ভয় পাইতো। তাহলে আপনাদের ভয় কিসের? আর এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আজকে Dr. Younus, আপনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, তাহলে আপনার কিসের ভয়?
এই সরকারে যারা উপদেষ্টা আছেন, আপনারা তো নির্বাচন করতে পারবেন না, তাহলে আপনাদের ভয় কিসের? আর আপনারা যদি এই কয় মাসে অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতে আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না, তাহলে আপনাদের ভয় কিসের? আচ্ছা বুঝি না আপনাদের ভয়টা কিসের? দেশ নিয়ে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে, দেশ মানুষ ঠিক করবে। খারাপ মানুষ নির্বাচিত হবে কিনা সেটাও মানুষ ঠিক করবে। মানুষকে ঠিক করতে দেন, মানুষকে তার নেতা বানাইতে দেন। আপনি ভয় পায় লাভ নাই। আপনি ভয় পান কেন? আপনার ভয় পাওয়ার তো কোনো কারণই নাই। এই কারণে বলবো, বরঞ্চ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, স্বাধীনতা নিয়ে যারা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে নির্বাচন দরকার। নির্বাচনের নিয়ে একটা ম্যান্ডেট নিয়ে একটা সরকার দরকার। সকল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে।